সম্মানিত দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। টাংগাইল কৃষি ও কৃষকের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের আলোচ্য বিষয় বোরোধান। আপনারা এই যে আমার পিছনে ধান দেখতে পাচ্ছেন, এটি মূলত হলো আমন ধানের একটি জাত। তো আজকে আলোচনা করব আপনারা এই আমন ধান কর্তন করার পর কোন জাতটি নির্বাচন করবেন। যেহেতু আমন ধান এটি আশি পার্সেন্ট হয়ে কাটা হয়ে গেছে, অনেকের কাটা শেষ। আপনারা এখন চিন্তা করতেছেন বা টেনশন আছেন যে বোরো মৌসুমের জন্য কোন জাতটি নির্বাচন করব। অবশ্যই এটি চিন্তার বিষয়। আর যে কোনো ফসল করার আগে জাত নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যেহেতু আমাদের দুটি ধান, আমন এবং বোরো, আমন ধানের চেয়ে বোরো ধানের আবাদ পরিধি অনেক বেশি এবং এর ফলনও বেশি হয়ে থাকে আমন ধানের চেয়ে। সেহেতু বোরো মৌসুমে কোন জাতটি করলে আপনারা অত্যধিক ফলন গড়ে তুলতে পারবেন সেটি হলো মুখ্য বিষয় এবং অনেক চিন্তার বিষয়। তো দর্শক মণ্ডলী, আর কোনো চিন্তা নেই, আমি আপনাদেরকে বোরো মৌসুমের একটি শ্রেষ্ঠ জাত, এটি উচ্চ ফলনশীল অর্থাৎ হাইব্রিড ধান নয়, আমাদের দেশীয় ধান সম্পর্কে আলোচনা করব। সেটি হলো ব্রিধান চুয়াত্তর। এই যে আমাদের পিছনে, আমার পিছনে যে ধানটি দেখতে পাচ্ছেন, এর শীষ কিন্তু অত্যধিক বড়। এখন দেখেন এই ধান পাকার পরেও কিন্তু এই ধান পাকার পরেও কিন্তু দেখছেন যে ডিগ পাতা খাড়া, অর্থাৎ ধানের যে পাতাগুলা সেগুলো কিন্তু মারা যায়নি, অর্থাৎ ধানের পাতাও সবুজ। এটি হলো আপনার যে কোনো ধানের ক্ষেত্রে যদি ধান পাকার পরে যদি দেখেন যে ধানের পাতা বা শীষের উপরের অংশ কাঁচা অবস্থায় থাকে, তাহলে বুঝবেন সে জাতটি আপনার বিভিন্ন ধরনের রোগ এবং পোকামাকড় প্রতিরোধী। অর্থাৎ এই ধান যদি আপনারা চাষাবাদ করেন তাহলে আপনার জমিতে সহজে রোগে আক্রমণ করতে পারবে না। এবং এই যে দেখছেন ধান, এই ধান কিন্তু পরে যায়নি। আমন মৌসুমে অনেকের ধান কিন্তু যেহেতু অক্টোবর মাসে বৃষ্টি হওয়ার কারণে অনেকের ধান ডুবে গেছে এবং অনেক ধান কিন্তু পড়ে গেছে। কিন্তু এই যে আমার পিছনে যে ধানটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু পড়ে যায় নাই। কি কারণে? এ দাঁত জাতটির কাণ্ড শক্ত এবং ডিগ পাতা খাড়া সবুজ থাকে এবং এই গাছের গাছ প্রচুর খাদ্য গ্রহণ করতে পারে বিলায় বিদায় গাছটি সহজে পড়ে যায়নি। এই কারণেই আজকে যে আলোচনা করব, আমন ধান দেখালাম, এই বোরো ধানও এই সেম ক্যাটাগরি হবে। অর্থাৎ বোরো মৌসুমে যে জাতটির কথা বলবো ব্রিধান চুয়াত্তর, এই ব্রিধান চুয়াত্তর এই একই বৈশিষ্ট্য। দেখেন এর পাতাগুলো সবুজ থাকবে, অর্থাৎ খড়ের মতো মরা মরা অবস্থা হবে না। এবং সহজে আপনার ধানের যতগুলো রোগ আছে, গোড়া পচা, কাণ্ড পচা, তারপর ব্লাস্ট রোগ, যত ধরনের রোগ আছে কোনো ধরনের রোগে আক্রমণ করে করবে না এই ব্রিধান চুয়াত্তর। তো দর্শক মন্ডলী, ব্রিধান চুয়াত্তরের কৃষি বৈশিষ্ট্য বলি। ব্রিধান চুয়াত্তর বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত একটি জাত। এটি দুই হাজার চোদ্দ সালে বীজ প্রত্যয়ন এজেন্সি কৃষকদের মাঝে ব্যাপক হারে চাষাবাদের জন্য অনুমোদন দেওয়া হয়। এই ব্রিধান চুয়াত্তর এর জীবনকাল একশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ দিন। এর ফলন প্রতি হেক্টরে সাত টন এবং উপযুক্ত পরিবেশ পেলে আট দশমিক তিন টন, অর্থাৎ এক হেক্টরে সাত হাজার একশো কেজি, উপযুক্ত পরিবেশ পেলে আট হাজার তিনশো কেজি পর্যন্ত ফলন দিতে সক্ষম। এর চারার বয়স অর্থাৎ বীজতলায় চারার বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন, অর্থাৎ পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়সের চারা আপনারা মূল জমিতে রোপণ করবেন। তারপর এটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন যাওয়ার পর একশো দশ দিন বা পনেরো দিন পরে বা একশো দিন পরেই আপনারা কি ধান কর্তন করতে পারবেন ব্রিধান চুয়াত্তর। এ জাতটির চাউল একটু মোটা, অর্থাৎ বুড়ো মৌসুমে যতগুলো উচ্চ ফলনশীল জাত রয়েছে হাইব্রিড বাদে, তার ভিতরে সবচেয়ে মোটা ধান হলো এই ব্রিধান চুয়াত্তর। এর চাউল একটু ঝকঝকে এবং ধান অনেকটাই খসখসে। এ ধান রোপণ করতে হবে জানুয়ারি মাসে এবং এপ্রিল মে মাসেই আপনারা কি কর্তন করতে পারবেন, অর্থাৎ জানুয়ারি লাস্টে ফেব্রুয়ারির আগে, অর্থাৎ জানুয়ারির শেষ সপ্তাহে এপ্রিল মে মাসে এ ধান কর্তন করতে পারবেন। ব্রিধান চুয়াত্তর কখনোই এই ধানটি হেলে পড়বে না, কোনো ধরনের রোগে আক্রমণ করবে না এবং পোকায় সহজে আক্রমণ করতে পারবে না ব্রিধান চুয়াত্তরে। তো এই ধানটির চাষাবাদ পদ্ধতি বলছি। ইউরিয়া সার লাগবে পঁয়ত্রিশ কেজি, টিএসপি ষোলো কেজি, এমওপি চোদ্দ কেজি, জিপসাম বারো কেজি, জিঙ্ক এক কেজি, ম্যাগনেসিয়াম দুই কেজি, বোরন হাফ কেজি। এই সারগুলো আপনার জমিতে লাগবে। এই জমি তৈরির সময় জমিতে ধান রোপণের পনেরো দিন পরে প্রথম ইউরিয়া সার প্রয়োগ করবেন, পঁচিশ থেকে তিরিশ দিন পরে বা চল্লিশ দিন পরে দ্বিতীয়বার ইউরিয়া সার প্রয়োগ করবেন এবং পঞ্চান্ন থেকে ষাট দিন বয়সে একবার ইউরিয়া সার প্রয়োগ করবেন। তাহলে আপনার জমিতে ইউরিয়া সার অর্থাৎ ধানের যে খাদ্য প্রয়োজন সেটি কমপ্লিট হবে। তারপর টিএসপি, পটাশ, জিপসাম, ম্যাগনেসিয়াম, দস্তা এগুলো জমি তৈরির শেষ চাষে অর্থাৎ তিন চাষ দেওয়ার পর জমিতে সম্পূর্ণ সার প্রয়োগ করবেন। তারপর চাষ দিয়ে মই দিয়ে সুন্দরভাবে বীজতলা থেকে চারা উত্তোলন করে আপনারা মূল জমিতে আপনার চারা থেকে চারার দূরত্ব চার ইঞ্চি এবং লাইন থেকে লাইন দূরত্ব ছয় ইঞ্চি মোতাবেক আপনারা জমিতে ধান রোপণ করবেন এবং চারার ধানের বয়স তিরিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন পর্যন্ত জমির আগাছা মুক্ত রাখবেন। তারপরে আশা করি ইনশাল্লাহ আপনার ধানের সর্বোচ্চ ফলন দিতে সক্ষম হবে। তো দর্শক মন্ডলী, ব্রিধান চুয়াত্তর এটি বুড়ো মৌসুমের একটি উচ্চ ফলনশীল ধান, অর্থাৎ বুড়ো মৌসুমে ব্রিধান উনত্রিশ ধানও রয়েছে, একানব্বই ধান রয়েছে, বিরানব্বই ধান রয়েছে, বঙ্গবন্ধু একশো, ব্রিধান একশো আট, এই যে ধানগুলা রয়েছে তার ভিতরে সর্বোচ্চ মোটা ধান হলো ব্রিধান চুয়াত্তর। এই ধানের ফলনও এই উচ্চ ফলনশীল অন্যান্য জাত যে রয়েছে উনত্রিশ, বিরানব্বই, উননব্বই এদের চেয়ে বেশি, কারণ হলো এই ধানটি অনেকটা মোটা। তো দর্শক মণ্ডলী, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।